জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে জোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বলছি বাবু, বলছি আপনি এখন বেরোবেন না, আপনার নাম ধরে ডাকলে তারপর আপনি বাইরে বেরিয়ে আসবেন।
হতভাগা, তুই তোর মালিকের নাম ধরে ডাকবি মানেটা কি?
আরে আমি আপনার নাম ধরে ডাকতে যাব কেন? আমি কি আর হরিহর প্রসন্ন ঘোষ বলবো?
এই তো এক্ষুনি তুই আমার নাম ধরে ডাকলে।
আরে বাবা, ওটা তো এখন ডাকলাম, তখন তো আর ডাকবো না। তখন তো এই আমি নাম ঘোষণা করব আপনার, আপনি তখন বেরিয়ে আসবেন।
তাহলে বেশ বেশ, ওইভাবেই ডাক, ওইভাবেই ডাক।
আচ্ছা ঠিক আছে। সাবধান সাবধান সাবধান, গরিবের ভগবান, শয়তানের শয়তান, লম্পট দুশ্চরিত্র, পাজির পা ঝাড়া অত্যাচারী জমিদার শ্রী শ্রী হরিহর প্রসন্ন ঘোষ ঘোষ বাড়িতে পদার্পণ করতে চলেছেন। আসুন আসুন বাবু আসুন।
তো বেশ বেশ, ঘোষণাটা তো খুব ভালোই হলো, কিন্তু কথা হচ্ছে তুই আমার এত খাতির যত্ন করছিস কেন? শোন, ছুটি চাইলে কিন্তু পাবি না, এটা বলে দিলুম।
আরে আরে না বাবু, ছুটি ফুটি কিচ্ছু লাগবে না, আমি আজকে যা করছি পুরো নিঃস্বার্থভাবে করছি।
তা তোমার এই তাত্ত্ব আগের কারণটা কি জানতে পারি?
কিসের কারণ?
তোমার এই তাত্ত্ব ইয়ে সরি ভুল হয়ে গেছে, মানে আত্মত্যাগের কারণটা জানতে পারি?
হ্যাঁ, কারণটা হচ্ছে আজ কতদিন পর বাবু আপনি সকালবেলায় সুস্থভাবে ঘুম থেকে উঠলেন।
আমারও আজকে কেমন ফুরফুরে লাগছে, খালি এই মালটা মাথার উপর এইটা এইটা।
না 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 না, এইটা মাথা থেকে একদম খুলবেন না। এই ভারী জিনিসটা আপনার মাথায় আছে বলেই তো <laughs> আপনার মেজাজটা একদম ফুরফুর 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 হয়ে আছে। এটা একদম খুলবেন না। আসলে কি বলুন তো, আপনার সমস্যাটা তো এই মিটার বক্সটাতে। এটা যত গরম থাকবে তত নরম থাকবে, বুঝেছেন বাবু?
হ্যাঁ, তুই ঠিক বলেছিস বসন্ত, এই ভুলটা না তুই একদম একদম ঠিক কথার মতো বলেছিস।
<laughs> ঠিক আছে, এই বলছি চলুন তাহলে বাজার দিকে যাওয়া যাক। আর বলে দিচ্ছি একটা কথা কিন্তু, বলছি এই বাজার থেকে ফিরে এসে হেলমেটটা খুলে দেবেন।
না, এই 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 মালটা পরে বাজারে গেলে তোর এই লোকে খ্যাপা ভাববে না?
আরে বাবা, কি যে বলেন বাবু, আরে খ্যাপা ভাবলে ভাবুক, অসুবিধা তো কিছু নেই, কিন্তু একটা কথা আপনি একবার ভাবুন তো, হ্যাঁ, আপনি যদি এটা পরে না যান আর বাজারটাকে যদি আপনি দার্জিলিং ম্যাল ভেবে বসেন, আর ওই গলদা চিংড়ি, টাটকা গলদা চিংড়িকে যদি চিকেন মোমো ভেবে বসেন, দিয়ে মুখে পুড়ে নেন, তখন তো লোকে আর ভাববে না যে এই লোকটা খ্যাপা, তখন তো শিওর হয়ে যাবে যে আমার বাবুটা খ্যাপা, সত্যিই খ্যাপা।
তাহলে এটা পরেই ঘোরা ভালো নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাজারে যাই এটা পরে। তুই না অন্য চাকরদের মতো নোস, তুই খুব ভালো।
কি যে বলেন বাবু।
এই কি হচ্ছে কি?
বাবু বাবু বলছি তাহলে ব্যাগটা দিন আমাকে, চলুন বাজারে যাই।
হ্যাঁ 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 ধর, একটু সাবধানে ধর, ভারী আছে কিন্তু।
হ্যাঁ ভারী বাবা বাবা এত, এ বাবা, ও বাবু,
হ্যাঁ,
বাবা রে, এ বাবা, আপনি ইট নিয়ে বাজারে যাচ্ছেন কেন?
তার একটা বিশেষ কারণ আছে।
কারণ?
হ্যাঁ,
তা বলছি বিশেষ কারণটা কি জানতে পারি?
ফেরার পথে পোস্ট অফিসে গিয়ে এই ইটটা একটা বিশেষ অ্যাড্রেসে চালান করতে হবে, মানে পাঠিয়ে দিতে হবে, বুঝেছ?
ও মা, ইটটা পোস্ট অফিসে চালান করবেন কেন?
সেই লোকটাই বাড়িটা কিনবে বলেছে, <laughs> কিন্তু লোকটা দিল্লিতে থাকে বুঝেছিস, তা বাড়ির স্যাম্পেল হিসেবে এই ইটটা পোস্ট করে দেবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন চলুন।
<laughs>
কিরে বসন্ত, আজকে তোর বাবু দুদিকে বাইকের পা দিয়ে ঘুরতে বেরিয়েছে তো?
না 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 না, আমার দুটো পা ঠিকই আছে, কিন্তু মাঝখানে কোনো বাইক নেই।
আরে চিন্তা করিস না, আজকে আমার বাবু অন্য বাবুর মতোই সুস্থ। কি বাবু?
হুম, অন্য বাবুর মতোই সুস্থ বললেই হলো। তাহলে ওই খামোখা ওই হেলমেট পরে ঘুরছে কেন রে তোর বাবু?
এইটে হচ্ছে ঘোষবাড়ির লিকমার রক্ষা বকচ, বুঝেছিস?
দেখ বসন্ত দেখ, যে মানুষটা ঘোষবাড়ির মালিকের রক্ষা কবচকে ঘোষবাড়ির লিকমার রক্ষা বকচ বলছে, তাকে আবার তুই সুস্থ বলছিস।
আরে বসন্ত, আমার যখন মাথা খারাপ থাকে তখন এই মেয়েটা কি আমাকে এইভাবেই অপমান করে?
হ্যাঁ না তো বাবু, এর থেকেও ভয়ানক ভাবে অপমান করে।
তাহলে ঠিক আছে। শোনো, তাহলে আজকে এক্ষুনি তোমার এই দোকানে তালা লাগিয়ে দাও, আর তুমি এই আমার জমিদারির টিসি বানায় যেন তোমাকে আমি না দেখতে পারি। Get out!
হরিহর বাবু, আপনি আমাকে এরকম ভাবে তাড়িয়ে দিতে পারেন না। জানেন, আপনার যখন মাথা খারাপ হয় তখন এই টগর, এই টগরই আপনার মাথায় গরম সসপ্যান ধরে বসে থাকে।
টগর, তোকে না কতবার বলেছি, তুই কাঁদলে ঘরের ভেতরে কাঁদবি, লুকিয়ে লুকিয়ে বালিশ মুখে চাপা দিয়ে কাঁদবি, কিন্তু আমার চোখের সামনে তুই কাঁদবি না। তোর চোখে জল দেখলে যে আমি থাকতে পারি না রে টগর, আমার চোখ দিয়ে আটাত্তরের বন্যা বেরিয়ে আসে। বাবু, ও বাবু, বাবু গো, বলছি টগর ওরম বলে দিয়েছে, কিছু মনে করবেন না।
হ্যাঁ, গায়ে হাত দিচ্ছিস কেন?
মেয়েটা মেয়েটা এমনি ওই বাইরে থেকে কঠিন মনে হলে ওর মনটা খুব নরম, পাউরুটির মতো নরম বাবু।
বাসি না টাটকা?
টাটকাই হবে, নাহলে তো শক্ত হয়ে যেত।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে আজকের মতন ছেড়ে দিলাম মেয়েটাকে। চল তাড়াতাড়ি বাজারে যেতে হবে তো নাকি?
ঠিক আছে বাবু। এই টগর, বলছি তোর জন্য কি আনবো রে?
কি আছে না আছে দেখে ফোন করিস, বলে দেবো।
ফোন করিস বলে দেবো। তোর ফোনের নিকুচি করেছে, ফোন করলে তো পাওয়া যায় না, সবসময় বিজি বিজি বিজি। এখন তো কোম্পানি বলে দেয় আমি ফোন করলে যে যে নাম্বারে আপনি ফোন করেছেন সেটি এখন অন্য কলে ব্যস্ত আছে, সন্দেহ করা শুরু করুন। যত সব। এই বাবু চলুন তো,
আচ্ছা, তখন থেকে কি বকবক করে যাচ্ছিস?
চলুন চলুন চলুন।
হ্যাঁ, আজকে একটা ইট আমাকে পোস্ট অফিসে গিয়ে তারপরে একটা ভয়ঙ্কর রকমের কাণ্ড করতে হবে।
বাবা সত্যি না, এটা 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 স্পিড পোস্ট।
ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, অধিক্ষেতা হচ্ছে, ছেড়ে দিলাম। একটু সুস্থ হয়েছে কিনা মুখে একদম চ্যাটাং চ্যাটাং কথা ফুটেছে, চ্যাটাং চ্যাটাং কথা ফুটেছে, ভাল লাগে না কিছু। ও মাথা গরম হয়ে যাচ্ছে। এই অপমানের আমি বদলা নেবো, এই বদলা নেবো, এই বদলা নেবো, এই বদলা নেবো। এই কাঞ্চাদা, কাঞ্চাদা, তোমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, চলে আসো। কি করবো কি করবো কি করবো, আমার ভাল লাগছে না, মাথা গরম হয়ে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে। আমি এই অপমানের বদলা না অবধি আমার শান্তি নেই, শান্তি নেই। আমি ফোন করবো, ফোন করবো, কাকে ফোন করবো, কাকে ফোন করবো? মাখনকে ফোন করবো। মাখন তোলো। হ্যাঁ হ্যালো মাখন, কোথায় আছো তুমি? কোথায় তুমি? এখানে এসো, এক্ষুনি এসো। কি হয়েছে? আসতে পারবে না? কেন আসতে পারবে না তুমি? কি তুমি মুখ দেখাতে পারছো না? হুম, কি এমন করেছো যে মুখ দেখাতে পারছো না? এই তুমি বিয়ে করে নাওনি তো? তাহলে আবার মুখ দেখা দেখানো কি আছে? ও ওই সব আমি শুনতে চাই না, তুমি এক্ষুনি যেখানে থাকো পাঁচ মিনিটের মধ্যে এখানে আসবে বলে দিলাম কিন্তু। ব্যাস ফোন কাটছি। ভালো লাগে না, আমি এই অপমানের শোধ নিয়ে ছাড়বো।
হরি ঘোষ।
আরে কি হলো টগর, এত ধমকাচ্ছিস কাকে?
হ্যাঁ, কাকে আর ধমকাবে বল না, ওর তো এই বসন্ত, যত হম্বি তম্বি ওর সাথে। হ্যাঁ, যে খাবার রেডি হলো, ভালো করে বানিয়েছিস তো? বাহ, বেশ গরম গরম আছে কাঞ্চা, তাড়াতাড়ি ছাঁটিয়ে দে।
হ্যাঁ নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
আমার মনে হয় তোর দোকান আর বেশি দিন চলবে না বুঝলি, কারণ তোর দোকানে আমরা ছাড়া আর কেউ তো আসে না। কেউ আসে?
না তা তো আসে না।
আসবেও না। এটা কি খাবার বানিয়েছিস? হ্যাঁ, একেবারে গোবরের মতো খেয়ে দে।
বাবা কাঞ্চাদা, তুমি গোবরও খেয়ে দেখেছো?
হ্যাঁ একদম চুপ, একদম চুপ, আমার মুখের উপর একদম কথা বলবি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বলছি আজ ডিনারে কি করবি? হ্যাঁ
ডিনারে কি খাবে বলে বানিয়ে দেবো।
তাহলে মাছ কর।
হুম
মাছ? মাছ তো কালকেই বানিয়েছিলাম গো, বাকি যা বলবে করে দেবো।
ঠিক আছে, তাহলে তুই মিক্সড ভেজ কর।
হ্যাঁ
মিক্স ভেজ, মিক্স ভেজে অনেক তরকারি লাগে গো, অত তরকারি নাই, বাকি যা বলবে করে দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে চিকেনের ঝোল কর।
হ্যাঁ
চিকেনের ঝোল আমি খুব একটা ভালো বানাতে পারি না দাদা, বাকি যা বলবে করে দেবো।
তাহলে তুই এক কাজ কর, পরোটা আর আলুর দম বানা।
হ্যাঁ
পরোটা আর আলুর দমে হেব্বি হ্যাপা, বাকি যা বলবে করে দেবো।
তাহলে ডিনারে করবিটা কি রে টগর?
তুমি বলো না কি খাবে, করে দেবো।
নিকোচি করেছে তোর বানানোর।
হ্যাঁ শোন কাঞ্চা, আমরা ডিনারে না বাইরে থেকে কিছু আনিয়ে নেবো,
তোমরা বলো না গো কি খাবে, আমি বানিয়ে দিচ্ছি তো।
তুই যেটা বানাতে পারবি না সেটাই খাবো, হয়েছে?
হুম এই ধরে চলো তো বাইরে খেয়ে আসি, চলো।
যত। হ্যাঁ
এই যে যেখানে যাবে সেখানে যাও, কিন্তু আমার ওই ডিম টোস্টে ষাট টাকা দিয়ে যাও, যাও।
কিসের টাকা, কিসের টাকা রে? হ্যাঁ জঘন্য খাবার, জঘন্য রাঁধুনি, থার্ড ক্লাস দোকান, আর টাকা এটা ছুঁড়ে ফেলে দিয়ে আসবো আমি।
হ্যাঁ
এই যে ধনাদা, রান্না খারাপ হয়েছে হয়েছে, তুমি ভদ্রভাবেও সেটা বলতে পারো, এত মুখ খারাপ করে গিয়েছে গো।
এই খারাপ খাবার কেন মুখটা খারাপ হয়ে গেছে রে, জঘন্য। যত কাঞ্চা।
মা, মা গো, তুমি আমার কষ্টটা দেখো মা, সবাই মিলে আমাকে কিরকম অপমান করছে। এই হরিহর বাবু, ধরাদা, কাঞ্চাদা, এমনকি বসন্ত অবধি আমাকে অপমান করছে। তুমি কিন্তু এর বিহিত করবে মা, বিহিত চাই, বিচার চাই, তুমি এর বিচার করে ছাড়বে, আমি কিচ্ছু চাই না। তুমি ছাড়া আমার কেউ নেই মা, তুমি আমার আমার ব্যথা বোঝো, আমাকে বিচার দাও মা। এই এই কে তুমি? এই পাড়ায় কি কোথায় আছো গো? চোর ঢুকেছে, চোর ঢুকেছে, চিন্তায় বা চোর, হেল্প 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 help. এই কি চাই তোমার?
মাখন মাখন।
এই মাখন ছিনতাইবাজ, মাখন চোর তুমি? এই একদম একদম সাবধান কিন্তু, একদম এগোবে না কিন্তু, পবিত্র পাত্র আমার দাদা হয় কিন্তু, একটা ফোন করে দেবো দেখবে ওই পেট দিয়ে বিপ ঢুকে পিঠ দিয়ে বের করে দেবে, একদম এগোবে না।
আরে ধর, আরে আমি তোমার মাখন, তোমার মাখন।
মাখনু, তুমি এরকম চাদর চাপা দিয়ে এসছো কেন গো, বসন্তের ভয়ে?
আমি আর কাউকে মুখ দেখাতে পারবো না।
এই তুমি মুখ দেখাতে পারবে না গো, কি এমন কুকর্ম করেছো যে মুখ দেখাতে পারবে না? কই দেখি তো, শুধু শুধু মুখ দেখাতে পারবে না, মুখ দেখাতে পারবে না, দেখি, দেখতে দাও আমাকে, দেখতে দাও।
না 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 না।
আবার আমি দেখে ছাড়বো।
এ বাবা রে, এ তোমার এরকম অবস্থা কেন মাখনো?
ওই যে সেদিন ওই সবাই মিলে আমাকে দুটো শিশির ওষুধ মিক্সচার করে খাইয়ে দিল না, তখন থেকে আমার এই সর্বনাশ হয়ে গেল।
এ বাবা, আহারে মাখনো, বলছে তোমার কাছে ওষুধটা ছিল না, ওই কি নাম বেশ?
Antidote, antidote.
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ওইটা।
ধর থাকবে কি করে, যা স্টকে ছিল সব তো তোমাকে আর বসন্তকে দিয়ে দিয়েছি। তারপর থেকে আমার জীবনে যে কি চলছে তোমাকে আর বলি কি করে। লোকে ষাঁড় দেখে ভয় পায়, এখন ষাঁড় আমাকে দেখে ভয় পাচ্ছে। এই তো সেদিন চেম্বারে একটা ময়ালকে নিয়ে একজনেরা এলেন, সেই ময়াল এই যে আমার আমার এই বেনি, এটাকে স্বগোত্রীয় ভেবে এটার সঙ্গে খেলাধুলা শুরু করলো।
হ্যাঁ গো মাখনো, তোমার রাগ হচ্ছে না?
হ্যাঁ, রাগ হচ্ছে না মানে? রাগ হবে না মানে? এত রাগ হচ্ছে মনে হচ্ছে পাড়ার প্রত্যেককে প্রত্যেককে ওই লাল চিপি সাদা চিপির যে শিশিগুলো আছে না, তার সমস্ত ওষুধ মুখে হা করে ঢেলে দিই।
করে ঢেলে দাও, আটকাচ্ছে কে তোমাকে?
হ্যাঁ, আটকাচ্ছে মানে সেই ওষুধটাও তো আমার কাছে নেই।
চিন্তা করে না মাখনো, আমার কাছে আছে।
হ্যাঁ
তোমার মনে নেই ওই শিশি দুটো থেকে আমি তো চাই মিশিয়েছিলাম, আমার কাছে রয়েছে।
তাই তো, যাও যাও নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
এক্ষুনি।
ব্যাস এই তো পাওয়া গেছে। টগর, এবার চা বানাও। সেই চায়ে এই দুটো শিশি যা আছে না, যতটুকু আছে পুরোটা ঢেলে দাও, তারপর ওদের খাইয়ে দাও। আমিও দেখবো কোন মুখ নিয়ে এই পাড়ার লোকেরা রাস্তায় বেরোয়।
ও মাখনো, তুমি এত উত্তেজিত হয় না মাখনো, বসো বসো তো।
হ্যাঁ কেন
বলছি তোমাকে কিন্তু অতটাও খারাপ লাগছে না মাখনো।
বলছো?
হ্যাঁ দেখো না, এই লম্বা চুল, লম্বা দাড়ি, লম্বা বেনি, তোমাকে কিন্তু একেবারে সাউথের হিরো হিরো লাগছে। মানে হাতে একটা গিটার থাকলেই হয়ে যাবে। তারপর কি করে বলো তো, এই চুল, লম্বা চুল, দাড়ি এরকম এরকম করে ঝাঁকি ঝাঁকি বলবে, ডগরু ডগরু ডগরু, তোমার সাথে হবে আমার ভালোবাসার ডগরু, ইয়ো।
তুমি আমাকে নিশ্চিন্ত করলে টগরু। আমি তো ভেবেছিলাম আমি এলে তুমি আমাকে দুচ্ছাই করে তাড়িয়ে দেবে।
না না মাখনু না। বলো মাখনু, কি বলছিলে?
আচ্ছা টগরু, এই ধরো যদি অ্যান্টিডোটস না পাওয়া যায় তাহলেও তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ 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 মাখনু, আমি তোমাকেই বিয়ে করব। তারপর বিয়ের পর আমি তোমার দিকে পিছন ঘুরে বসবো, তুমি আমার লম্বা চুলে বেনি বেঁধে দেবে, আর তারপর তুমি আমার দিকে ঘুরে বসবে, আমি তোমার লম্বা চুলে কলা বেনি বেঁধে দেবো।
তারপর আমরা দুজনে মিলে গান গাইবো। আমাদের যেমন বেনি তেমনি রবে, চুল কাটাবো না, আমাদের যেমন বেনি তেমনি রবে, দাড়ি কাটাবো না, আমাদের যেমন বেনি তেমনি রবে, গোপ কাটাবো না। এই দাদা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফোন এসছে আবার। হ্যালো, হ্যাঁ কে? কার বৌমা? না না আমার বৌমার। ও হ্যাঁ, কি হয়েছে? আপনার শাশুড়িকে গোখরো সাপে কামড়ে দিয়েছে? কি সর্বনাশ! তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি আপনার শাশুড়িকে হসপিটালে নিয়ে যান, নাহলে কি হবে বলুন তো, ওই গোখরো সাপের বিষ শাশুড়ির সারা শরীরে ছড়িয়ে পড়বে। হ্যাঁ কি বললেন? আপনার শাশুড়ি নয়, গোখরো সাপটা অসুস্থ হয়ে পড়েছে? কি আশ্চর্য! না না না, আমার চেম্বার আজকে বন্ধ, আমি গোখরো সাপকে দেখতে পারবো না। আরে কিচ্ছু হবে না আপনার শাশুড়ির, আপনি নিশ্চিন্তে থাকুন। ওই যে কথায় বলে না, বিষে বিষে বিষক্ষয়। হ্যাঁ রাখলাম, বাকিটা বুঝে নিন। উফ, সাংঘাতিক ব্যাপার।
মাখনু বসো, এই দেখো এই টোস্টটা খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তুমি এত যত্ন করে রান্না করেছো, তোমার হাতের রান্না খারাপ হতে পারে।
মাখনু বলছি ওই নাটা বলো, নাটা না বলো, আরে পুরোটা বলো। আমার হাতের রান্না খারাপ হতেই পারে না,
তোমার হাতের রান্না
খারাপ হতেই পারে না বলো।
খারাপ হতেই পারে না।
হ্যাঁ, আমার রান্না খারাপ হতেই পারে না। হ্যাঁ মাখনু, তুমি এরকম করছো কেন গো? শরীর খারাপ লাগছে নাকি?
না, কি বলতো, তোমার এই খাবারে নুন নেই, হ্যাঁ ডিম নেই, পাউরুটি নেই, তেল নেই, কিছুই নেই, কিছু তো একটা মেশাতে হবে, তাই জন্য হাওয়া মিশিয়ে খাচ্ছি।
ও বলছি আমি সস দিতে পারি, কিন্তু তোমাকে না বলতে হবে।
হ্যাঁ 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 মানে
মানে আমি বলবো মাখনু মাখনু সস দেবো সস দেবো, তুমি বলবে না না থাকা লাগবে না।
হ্যাঁ মানে তুমি তোমার কর্তব্য করে যাবে, আমাকে না বলতে হবে।
তুমি একদম মনের কথাটা বুঝতে পেরে গেছো গো মাখনু, সস তো নাই।
হ্যাঁ হ্যাঁ সস নেই, তেল নেই, নুন নেই, ডিম নেই, কিছুই নেই, তাহলে কি আছে তোমার দোকানে?
তো দোকানে খদ্দের থাকবে তবে তো থাকবে কিছু। আমার মনে হয় দোকানটা কবে একটা বন্ধই করে দিতে হবে।
এসব করে লাভটা কি? রেখে লাভটা কি? বন্ধ করে দাও।
তুমি আমাকে এরকম করে বলতে পারো না। আজকে সকাল থেকে আমাকে সবাই মিলে অপমান করে যাচ্ছে, শেষে তুমিও করলে আমাকে অপমান। তোমাকে আমার কাছে টাকাই ভুল হয়েছে।
টগরু টগরু এরকম হা করে কেঁদো না, এরকম হাহাকার করে কাঁদতে নেই। শোনা শোনা, তোমার চোখে জল দেখলে না আমার চোখে কিন্তু আটাত্তরের বন্যা নেমে আসবে।
এই এক মিনিট, তুমি আর বসন্তকে আলোচনা করে আমার সাথে প্রেম করো নাকি গো?
এক মিনিট, মানে এর মধ্যে আমার বসন্ত এলো কোত্থেকে?
মানে কি, একটু আগেই বসন্ত এই কথাটাই আমাকে বলে গেল।
কি
আমার তো মনে হয় এতদিন মনে হতো যে আমি আমি তোমাদের দুজনকে নিয়ে খেলা করছি, কিন্তু এখন তো মনে হয় তোমরা দুজন মিলে আমাকে নিয়ে খেলছো।
কি আশ্চর্য টগরু, তুমি বিশ্বাস করছো না কেন? আরে ওর সঙ্গে আমার দেখাই হয়নি, কথাই হয়নি। আমি আমার নিজের বিনুনি দিব্যি খেয়ে বলছি, দেখো দেখো দেখো, বিনুনি ছুঁয়ে বলছি, তুমি আমার কথা বিশ্বাস করো। আর একটা কথা শোনো, দেখো এই বসন্ত আর আমার মধ্যে যদি কিছুই না মিল থাকে তাহলে আমাদের দুজনকে তোমার পছন্দ হয় কি করে বলো? হুম, বুঝে বলো।
এটা তো ভেবে দেখিনি গো।
তুমি এক কাজ করো, আর দেরি করো না, তুমি চাটা তাড়াতাড়ি করে ফেলো, হ্যাঁ? তারপর চায়ে এই ওষুধগুলো মিশিয়ে দাও, ওরা হুট করে চলে এলে কিন্তু আর সময় পাবে না। যাও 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 যাও।
আমার টোস্টটা খেয়ে নাও।
হ্যাঁ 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 খাচ্ছি।
হরি ঘোষ।
বাবু আপনি তো হেভি দান মেরেছেন। হ্যাঁ কোটি টাকা দাম বলেছে বাড়িতে।
হ্যাঁ, আর তাই তো বললো যে কোটি টাকা দেবে এই বাড়িটায়, বুঝেছিস?
হ্যাঁ স্যাম্পেলটা পাঠিয়ে কাজের কাজ হয়ে গেছে। হ্যাঁ কি বলেন? না ভালো জিনিস। আরে মাখন বাবু কি লুক নিয়েছেন? হ্যাঁ এত বড় মাখন থেকে চুল মাখন হয়ে গেছেন দেখছি। বলছি আন্টি জোটা নিয়ে গেল নাকি?
আহ, অশিক্ষিতর মতো কথা বলিস না, ওটা আন্টি নয়, অ্যান্টিডোট, মানে অ্যান্টিডোট।
হ্যাঁ, কাকে কি বলছেন হরিবাবু? অশিক্ষিত। এই উচ্চারণটা করতে গেলে না ওর জিভে গিঁট পড়ে যাবে।
যা বলেছি।
বলছি বাবু, বলছি আপনার এই মাথার হেলমেটটা একবার আমাকে দেবেন?
না দেবো না, আমার বেশ আরাম লাগছে এখন, থাক।
না আমি আবার দিয়ে দেবো, একবার নিয়ে একজনের মাথাটা ফাটিয়ে দেবো, তারপর আবার পরিয়ে দেবো।
এই বাড়াবাড়ি করবে না, একদম বলে দিচ্ছি, হুমকি দেবে না।
বাবা কি করবেন আপনি? কি করবেন আপনি? আপনি হুমকি দিচ্ছেন আমাকে, কি করবেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কি করবো? হ্যাঁ দেখবে কি করবো, দেখবে দেখবে কি টগরের ডিম টোস্ট না একেবারে মুখের মধ্যে ঢুকিয়ে দেবো।
এরকম আপনি বলতে পারলেন মাখন বাবু? হ্যাঁ, আমি সামান্য হেলমেট দিয়ে আপনার মাথায় মারবো বলেছি, তা বলে আপনি প্রাণনাশের হুমকি দেবেন? হ্যাঁ,
এই তোরা দুজনে মিলে কি বলতে চাইছিস কি?
আমি বুঝিয়ে বলছি ওরা কি বলতে চাইছে। ওরা বলতে চাইছে তুমি যেগুলো রান্না করো সেগুলো শুধু ভয়ঙ্করই নয়, প্রাণঘাতীও বটে।
হ্যাঁ, এই এই টগরের দোকানে না করাই ভালো।
হ্যাঁ, দু পয়সা এক্সট্রা যাবে যাক, কিন্তু
এই হ্যাঁ হ্যাঁ,
মাখন না, আপনি এখানে কি করছেন? হ্যাঁ
আপনাকে তো চুল দাড়ি বেনুনি সব দেওয়া হয়েছে, আর কি চাই আপনার?
হ্যাঁ
ক্ষমা চাই, আমি ক্ষমা চাইতে এসেছি। আমি অনেক ভুল করেছি, তার জন্য ক্ষমা চাইছি। আমি এখানে প্রায়শ্চিত্ত করতে এসেছি।
এই না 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 না, খবরদার খবরদার না, এ দুমুখো সাপ বেটা, একে কেউ বিশ্বাস করো না, আমি বলছি।
আহ, মেলা চেঁচিও না। এই মাখন, তুমি কিভাবে প্রায়শ্চিত্ত করতে চাও শুনি?
আমি এই যে টগরের দোকানে যা যা পাওয়া যায়, চা বিস্কুট ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সব আপনারা খেতে পারেন, কোনো পয়সা দিতে হবে না, সমস্ত বিল আমি মেটাবো।
কি আছে যে বিল মেটাবেন?
খাওয়াতেই যদি হয় তাহলে আমরা বাইরে থেকে খাবার আনিয়ে নিচ্ছি, বিলটা আপনি দিয়ে দিন।
হ্যাঁ
আমার দোকানে কি কিচ্ছু আমার নেই খাওয়ার মতো? আমার একটু কেনাকাটি হতো, বিক্রি বাট্টা হতো, তা না।
আহ ডাগর, তুমি এরকম কেঁদো না, আমার বুকের ভেতরটা কিরকম হু হু করে ওঠে। আর বলছিলাম যে তুমি এক কাজ করো, তুমি সবাইকে চা বিস্কুট খাইয়ে দাও, তাতে চলবে?
চলবে কি গো? দৌড়াবে দৌড়াবে, আমার সকাল থেকে বউনিরা হয়নি, সেটাও হয়ে যাবে।
নিয়ে এসো, চা নিয়ে এসো।
চাই গরম চাই, গরম চাই।
হ্যাঁ, চাটা ভালো, ওই চাটাই ভালো পারে বুঝলি।
হ্যাঁ, মানে টেস্টি হয়েছে খুব, একটা অন্যরকম টেস্ট হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, আমারও কিরকম যেন লাগছে না, মানে এতদিন ধরে ওর চা খাচ্ছি, কিন্তু আজকের টেস্টটা যেন কিরকম কিরকম লাগছে। এই কি দিয়ে বানিয়েছো চাটা শুনি?
আমার মনে হচ্ছে টেস্টটা কেমন একটা চেনা চেনা লাগছে।
চুপ কর, টেস্ট আবার চেনা চেনা লাগছে। এ কি সাগর মেলায় হারিয়ে যাওয়া ভাই নাকি যে চেনা চেনা লাগবে? বুঝবো। এই রান্না চাপাবে কে? আমার স্বর্গীয় আয় বাহাদুর দাদু, তাড়াতাড়ি ভেতরে চলো। ইডিয়েট।
হ্যাঁ
বলছি মাখন বাবু, শুধু চা খাওয়ালেই হবে না, আমাদের কিন্তু আরো কিছু লাগবে।
কিছু চিন্তা করবেন না, আপনারা ফ্রেশ হয়ে নিন, আমি সব ব্যবস্থা করে রাখছি, অর্ডার দিয়ে রাখছি। আমার শুধু একটাই অনুরোধ, আমাকে ক্ষমা করে দেবেন।
ঠিক আছে, এত করে যখন বলছেন, খাওয়াচ্ছেন দাওয়াচ্ছেন, ক্ষমা করে দি, কি বল?
হ্যাঁ, করো করো।
ঠিক আছে, আপনাকে ক্ষমা করে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাদা চলো আমরা চান টান করে রেডি হয়ে আসি, চলো।
Thank you, thank you.
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
আসুন, রেডি হয়ে আসুন। Welcome, welcome.
Paklu
আস্তে আস্তে যা বলার আস্তে বলো।
বলছি, আমার তো আর তস হয়েছে না গো, আর কতক্ষণ অপেক্ষা করতে হবে?
আমাদের পাঁচ মিনিট আর ওনাদের সাড়ে তেইশ ঘন্টা,
সাড়ে তেইশ ঘন্টা মানে?
মানে কালকের পর্বটা কিন্তু মিস করলে বিরাট মিস হয়ে যাবে।
কালকে সবার গালে হবে ইয়ে বড় বড় দাড়ি, সবার লম্বা লম্বা চুল, গাল লাল হয়ে যাবে।
হ্যাঁ, আমার যারা এই হাল করেছে তাদের হালও এই আমার মতো হবে, হালে পানি পাবে না।
কালকে হবে বদলা বদলা বদলা।
বদলা বদলা বদলা। এমন দিন যে আসবে জীবনে কখনো ভাবতেই পারিনি।
লিউ চেং চিং চুং চাং চুং রেখে দাও, তারপরে সাদা জামা পরে হাতে টালি নিয়ে ঘুরবে, কেউ তোমাকে ভয় খাবে না।
এই বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন। এই টগর, ন্যাকামো করবি না টগর, বেরিয়ে আয়।
এবার আমি না পুরো রেডি হয়ে ফিরে আসবো।
তুমি তোমাকে হুমকি দিচ্ছ নাকি? হ্যাঁ।
হুমকি নয়, হুমকি নয়, চ্যালেঞ্জ।